Hello friend, welcome back to my channel Pratimar Jogot. আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে ভীষণ সুন্দর একটি মিষ্টি রেসিপি নিয়ে। এখন চারিদিকে কিন্তু প্রচুর পরিমাণে তাল পাওয়া যায়, তো তাল দিয়ে ভীষণ সুন্দর একটি মিষ্টি তোমাদের সাথে শেয়ার করে নেব। আমি প্রথমে বাজার থেকে তাল কিনে নিয়ে আসার পর খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে পরিষ্কার করে নেওয়ার পর তালের খোসাগুলো কিন্তু প্রথমে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। তো বেশি পরিমাণে তাল কিনে নিয়ে কিন্তু আমরা স্টোর করে রাখতে পারি তালের পাল্পগুলো। তো তালটাকে খুব ভালো করে এইভাবে ঘষে ঘষে তালের রসটা খুব ভালো করে বের করে নেব। একটি প্যানের মধ্যে আমি চাপিয়েছি তালের রস, তার মধ্যে দিয়ে দেব এক চিমটে লবণ দিয়ে খুব ভালো করে পাঁচ দশ মিনিট কিন্তু ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর ঠান্ডা করে সেটিকে একটি কাচের বয়ামের মধ্যে রেখে দেবো স্টোর করে। আর যখন ইচ্ছে হবে তখন বের করে কিন্তু আমরা নানান রকম তালের পদ বাড়িতে তৈরি করে নিতে পারি। তো আজকে আমি তোমাদের সামনে করে দেখাবো তালের এই রস দিয়ে সুন্দর একটি মিষ্টি। আমি এখানে নিয়ে নিয়েছি ছানা এক বাটি। তো ছানাটা আমি আগে থেকে করে রেখেছিলাম, তাই আমার ছানাটা একটু শক্ত হয়ে গেছে। ছানাটাকে খুব ভালো করে নরম করে আমি মেখে নেব। হাতে চেটো দিয়ে ঘষে ঘষে ছানাটাকে কিন্তু একটু নরম করে মেখে নিতে হবে। ছানাটা যেন একদম দানা দানা না থাকে, তাহলে কিন্তু মিষ্টিটা ভালো হবে না। এইভাবে হাতে চেটো দিয়ে টেনে টেনে কিন্তু ছানাটাকে আমি মসৃণ করে প্রথমেই মেখে নেব। তো ছানাটাকে আমি নরম করে প্রথমেই মেখে নিলাম। আর আমি যেহেতু এখানে তালের রস দিয়ে মিষ্টি করব, তো প্রথমেই আমি এই ছানার মধ্যে কিন্তু একটু নিয়ে নেব এবার তালের সেই রস আমি যেটি করে স্টোর করে ফ্রিজের মধ্যে রেখেছিলাম, সেখান থেকে আমি নিয়ে নেব দুই টেবিল চামচ পরিমাণ তালের রস। তালের রস দিয়ে কিন্তু খুব ভালো করে ছানাটাকে মেখে নিতে হবে। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ তালের রস নিলাম। সেটিকে এবার খুব ভালো করে এইভাবে ছানা দিয়ে সুন্দর করে নরম করে মেখে নিতে হবে। খুব ভালো করে তালের সেই রস দিয়ে কিন্তু মেখে নেব প্রথমে আমি ছানাটা। তো এইভাবে হাত দিয়ে দিয়ে নরম করে কিন্তু তালের রস আর ছানাটা সুন্দর করে মসৃণ করে কিন্তু মেখে নিতে হবে। এবার সেই ছানার মধ্যে আমি এখানে নিয়ে নিলাম ময়দা, দুই টেবিল চামচ পরিমাণ ময়দা আমি অ্যাড করে নেব। আর এখানে নিয়ে নেব আমি এখানে চালের গুঁড়ো এক টেবিল চামচ। এর মধ্যে আমি নিয়ে নেব একটুখানি বেকিং সোডা, খুব অল্প একটু বেকিং সোডা নেব, তাহলে মিষ্টিগুলো কিন্তু বেশ সফট হবে আর নরম নরম হবে। তো এইবার আমি সেগুলোকে খুব ভালো করে কিন্তু হাত দিয়ে মেখে নেব। আবার নিয়ে নিলাম এখানে এলাচের গুঁড়ো ফ্লেভারের জন্য।
একটুখানি এলাচের গুঁড়ো আমি অ্যাড করে নিলাম। তারপরে এখন ছানা আর ময়দা খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। প্রত্যেকটা জিনিস কিন্তু খুব ভালো করে মেখে নেব। এবার আমি উপর থেকে নিয়ে নিলাম এক চামচ পরিমাণ চিনির গুঁড়ো। অল্প একটু চিনির গুঁড়ো দিলাম, দিয়ে খুব ভালো করে সেগুলোকে কিন্তু মেখে নিতে হবে। হাত দিয়ে মেখে নেওয়ার পর দেখে নিতে হবে যেন খুব নরম যদি থাকে তাহলে কিন্তু তোমরা একটুখানি ময়দা উপর থেকে অ্যাড করে নিতে পারো। তো হাত দিয়ে দিয়ে মেখে নেবে যে সেটি একেবারে শুকনো হয়েছে কি না। আর খুব বেশি শক্ত করলেও হবে না, তাহলে কিন্তু মিষ্টিটা শক্ত হয়ে যাবে। উপর থেকে আমি এখানে নিয়ে নিলাম তিন চামচ পরিমাণ গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধ দিলে কিন্তু মিষ্টিটা আরও সুন্দর হবে, টেস্টি হবে, সেই জন্য আমি এখানে গুঁড়ো দুধ দিলাম। তারপরে গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো করে সেটিকে আবার হাত দিয়ে কিন্তু মেখে নিতে হবে। গুঁড়ো দুধ দিলাম, দেওয়ার পর খুব ভালো করে সেগুলোকে হাত দিয়ে দিয়ে সফট করে নরম করে কিন্তু আমি মেখে নেব। বন্ধুরা, এইভাবে তোমরা যদি তালের রস দিয়ে মিষ্টি বানাও ভীষণ সুন্দর লাগে খেতে। আর তালের রস বাড়িতে স্টোর করে যদি রেখে দাও তাহলে যখন ইচ্ছে তখন কিন্তু বের করে তালের নানা রকম রেসিপি আমরা করে নিতে পারি। খুব অল্প সময়ের মধ্যে আমরা করে নিতে পারবো। আর তাল তো সব সময় পাওয়া যায় না, তাই তালের রস এভাবে স্টোর করে রাখা যেতে পারে। এবার আমি একটু সেরা বানিয়ে নেব। আমি গ্যাসের উপর একটি বোল চাপিয়েছি, তার মধ্যে নিয়ে নেব ছোট গ্লাসের এক গ্লাস পরিমাণ জল, অর্থাৎ এখানে দুই কাপের মতো আমি জল নিয়ে নিলাম। তার মধ্যে নিয়ে নেব দুই কাপ পরিমাণ চিনি। তো সেরাটা আমার একেবারে পাতলা হবে না, মোটামুটি একটু ঘন হবে। তো আমি এখানে দুই কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে সেগুলোকে মিশিয়ে নিয়ে ফুটিয়ে নিতে হবে। সুন্দর একটি সেরা আমি এখানে তৈরি করে নেব। তো এইভাবে চিনি আর জলটা যখন ফুটতে শুরু করবে তখন আমি তার মধ্যে নিয়ে নেব একটা তেজপাতা আর দুটো এলাচ ফাটিয়ে। তেজপাতা এলাচ দিলে কিন্তু সেরাটা একটু ফ্লেভার ভালো হয় আর খেতেও ভালো লাগে। এবার যখন চিনিটা একেবারে গলে যাবে তখন আমি তার মধ্যে দিয়ে দেব তালের সেই পাল্প যেটা আমি স্টোর করে রেখেছিলাম। দুই চামচ পরিমাণ আমি তালের রস এর মধ্যে অ্যাড করে নেব। তো সেরাটার মধ্যে দিয়ে দিলাম আমি সেই তালের রস, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর সেরাটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। এইভাবে তালের এই মিষ্টি করলে কিন্তু সেরাটার মধ্যে যদি একটু তালের রস দেয়া যায় তাহলে ফ্লেভারটাও কিন্তু ভীষণ সুন্দর হয়। এবার বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিয়ে সেরাটা একটু আমি ঘন করে নিচ্ছি।
তো আমি এখানে পাঁচ থেকে দশ মিনিট খুব ভালো করে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে শিরাটাকে আমি ফুটিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ শিরাটা কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে। এবার মিষ্টিগুলো গড়ে নেব। এবার হাতে অল্প অল্প করে নেব, বলের মতো করে নিয়ে তারপরে আমি এইভাবে একটু লম্বা টাইপের মিষ্টি তৈরি করে নিচ্ছি। তোমরা যেমন সাইজ দিতে চাও, গোল বা লম্বা, যেমন ইচ্ছে তেমনই কিন্তু করতে পারো। তো আমি এখানে এই শেপটা দিয়েই করছি, আর মিষ্টিগুলো বেশ একটু বড় বড় করেই করব। তো এইভাবে আমি প্রত্যেকটা মিষ্টি কিন্তু গড়ে নিলাম। মিষ্টিগুলো আমার প্রত্যেকটা করা হয়ে গেছে। এবার আমি গ্যাসের উপর একটি কড়াই চাপিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম বেশ খানিকটা রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েল নিয়ে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেম কমিয়ে প্রত্যেকটা মিষ্টি একে একে দেব, দিয়ে কিন্তু সেগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একেবারে বাড়ানো যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো পুড়ে যাবে। তো অল্প লো ফ্লেমেই কিন্তু মিষ্টিগুলোকে আমি একটু ভেজে নেব। আর এপিট ওপিট খুব ভালো করে উল্টে পাল্টে দিয়ে কিন্তু মিষ্টিগুলো লালচে করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গেল। লাল এইভাবে একটু লালচে টাইপের করে কিন্তু ভেজে নেব। তো মিষ্টিগুলো আমি এইভাবে ভেজে নিয়ে তুলে নিলাম। তারপরে শিরাটা আমার ঠান্ডা হয়ে গেছে, সেই শিরার মধ্যেই প্রত্যেকটা মিষ্টি আমি একে একে শিরায় দিয়ে দেব। এইভাবে শিরার মধ্যে আমি ভাজা মিষ্টিগুলো দিয়ে দিলাম। তারপরে আধ ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দেব, তাহলে মিষ্টিগুলো একেবারে আমার ফুলে ফুলে বড় হয়ে যাবে আর শিরাগুলো কিন্তু খুব ভালো করে মিষ্টির মধ্যে একেবারে ঢুকে যাবে। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে তালের আমার এই মিষ্টিটা। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা বাড়িতে আজই তৈরি করে নিতে পারো। তাল তাল দিয়ে সুন্দর একটি মিষ্টি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।